Hello, welcome or welcome back to As Told by Sinjini. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে 2nd May Thursday, আর এখন বাজছে সকাল 10:15। সৌভিক এইমাত্র স্নানে গেল আর আমি চলে এসেছি কিচেনে মায়ের ব্রেকফাস্ট প্রিপেয়ার করতে। আজকে মাকে দেবো ব্রেড অ্যান্ড জ্যাম। গোপুসোনারাও ঘুম থেকে উঠে গেছে আর ওরা আজকে সকালে খাচ্ছে এক টুর বাটার পপকর্ন। অনেকগুলো বাসন ক্লিন করে রাখা আছে কালকে থেকে, এইগুলো এবারে তুলে রাখবো। এবারে ফার্স্ট বেডরুমটা গুছিয়ে নেওয়ার পালা। কালকে যে সমস্ত জামা কাপড় মেশিনে কেচেছিলাম সেগুলো শুকিয়ে গিয়েছিল, আমি এই চেয়ারের ওপর ডাম্প করে রেখেছি। সৌভিক অফিসের জন্য বেরিয়ে যাক, তারপরে আমি ব্রেকফাস্ট করব অ্যান্ড then এগুলো পাট করে তুলে রাখবো। সেকেন্ড বেডরুমটাও আমি গুছিয়ে নিলাম। সৌভিক অফিসের জন্য বেরিয়ে গেছে, এবার আমি ঝটপট নিজের ব্রেকফাস্টটা বানিয়ে খেয়ে নিই। এই হলো আমার আজকের ব্রেকফাস্ট প্ল্যাটার। আমি বানানা মিল্কশেক বানিয়েছি অল্প হার্শিজের চকলেট সিরাপ দিয়ে, সাথে আছে পেয়ারা, শসা আর তরমুজ। এখন বাজছে 12টা, মামনি কাজ করে চলে গেছে আর আমি ব্রেকফাস্টে যে কটা বাসন পড়েছিল সেগুলো ধুয়ে নিয়েছি। এখন মা স্নানে গেছে, মায়ের স্নান হয়ে গেলে আমি স্নানে যাব। অলসো আমাদের বেঙ্গলিজদের জন্য কিন্তু আজকে একটা খুব স্পেশাল ডে, because আজকে দি গ্রেট সত্যজিৎ রের জন্মদিন। Satyajit Ray was multi talented. He was an Indian film director, author, essayist, lyricist, composer, illustrator, calligrapher, documentary filmmaker, screenwriter and so much more. আমার সাথে সত্যজিৎ রায়ের পরিচিতি হয় থ্রু ফেলুদা। আমার মায়ের কাছে the complete Feluda সমগ্রটা আছে, that is part 1 and part 2। আর আমার মনে আছে আমি উইদিন আ উইক পুরো ফেলুদা সমগ্রটা কমপ্লিট করে নিয়েছিলাম। অ্যান্ড then I started গল্প 101, যেটাতে সত্যজিৎ রায় 101টা ছোট গল্প লিখেছিলেন এবং প্রত্যেকটা গল্পই কি অসাধারণ। সত্যজিৎ রায় ডিরেক্টেড পথের পাঁচালী মুভিটা I think সব থেকে পপুলার। এছাড়া জয় বাবা ফেলুনাথ, সোনার কেল্লা এগুলো তো আছেই, বাট আমি যতগুলো সত্যজিৎ রায়ের মুভিজ দেখেছি তার মধ্যে আমার সব থেকে পছন্দের মুভি হলো অনিল চ্যাটার্জি অ্যান্ড মাধবী মুখার্জি স্টারার মহানগর। 1963 সালের মহানগর মুভিটা I believe was quite ahead of its time because it showed that a woman's place is not always in home. In this movie, the protagonist Arati worked as a door-to-door salesman to handle the financial pressures on her family. The movie very beautifully shows that both a man and a woman can be a breadwinner. Anyway, আমার মনে হয় এখনকার জেনারেশনের ছেলেমেয়েদেরও সত্যজিৎ রায়ের কাজ সম্পর্কে জানা উচিত। Here's again wishing the legendary filmmaker a very happy birthday.
এখন বাজছে 12:50, আমার স্নান করা হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার, তাই জন্য ঠাকুরের সিংহাসন পরিষ্কার করব। এছাড়াও ঠাকুরের যে আলমারি আর ড্রয়ারটা আছে সেটাও গুছিয়ে রাখবো। পুজো দেওয়া আমার হয়ে গেছে। আজকে ফুল মিষ্টি দিয়ে পুজো দিয়েছি। বৃহস্পতিবার অন্যান্য দিনের থেকে একটু বেশি সময় লাগে আমার পুজো করতে। ঠাকুরের আলমারি আর ড্রয়ারও গুছিয়ে নিয়েছি। ড্রয়ারে আছে গোপুসোনাদের কটনের ড্রেস আর ওদেরই বালিশ, আর আলমারিতে আছে আমার মা লক্ষ্মী, রাধাকৃষ্ণর জামা কাপড়, আসন, গোপালের যে ভালো জামা কাপড়গুলো সেগুলো, তারপর বাতাসা, তেল, গঙ্গা জল, ঠাকুরদের খাবার জল, নকুলদানা, তারপর ঠাকুররা যে পাত্রে স্নান করে সেই পাত্রটা, এই সব জিনিস। এখন বাজছে 2:15, চলো এবারে লাঞ্চটা করে নেওয়া যাক। গরমকালে কিন্তু আমের টক ঝাল মিষ্টি আচার খেতে দারুণ লাগে, আর যদি আচারটা তৈরি হয় গুড় দিয়ে তাহলে তো কোনো কথাই নেই। এই যে আমের আচার মাম্মাম স্পেশালি আমার জন্য বানিয়েছে।
একা থেকে এই প্যাকেজটা ডেলিভার্ড হয়েছে, এর মধ্যে আমার জিনিস নেই, তুলি তুতুলের জিনিস আছে। তুলি তুতুলের বার্থডে সামনে, সেই জন্য কালকের ব্লগে তোমাদের সাথে শেয়ার করলাম যে মা তুতুলের জন্য বই আনিয়েছে, সাথে একটা পারফিউমও অর্ডার করেছিল, তো সেইটা এসছে। এছাড়া মা তুলির জন্য কিছু কসমেটিক্স অর্ডার করেছিল, সেগুলোও চলে এসেছে।
তুলির জন্য আনানো হয়েছে L18-এর কাজল, L18-এরই লিপস্টিক, L18-এর দুটো নেল পলিশ, এনগেজের পারফিউম, মেবেলিন বেবি লিপস আর হিমালয়ার রোজ ফেস জেল। আর তুতুলের জন্য মা আনিয়েছে পার্ক এভিনিউর একটা পারফিউম।
এখন বাজছে 5:45। বাই the way, তোমাদেরকে দেখানো হয়নি, আমি আমার লিভিং রুমের কুশন কভার্সগুলো চেঞ্জ করেছি।
এখন বাজছে 6:30, আমি এইমাত্র সন্ধে দিলাম। এইবারে মুড়ি মাখবো, মুড়ি খেয়ে তারপরে ছাদে যাব হাঁটতে। এখন বাজছে 8:30, আমি খানিকক্ষণ আগে ছাদ থেকে নামলাম। আর আজকে ছাদে একটা ফোঁটা হাওয়া ছিল না, প্রচণ্ড ঘেমে গেছিলাম। এসে এক গ্লাস গ্লুকন-ডি খেলাম, এখন একটু ভালো লাগছে। আমি নিজের বেডরুমের জন্য অ্যামাজন থেকে একটা ঘড়ি অর্ডার দিয়েছিলাম, I think সেটাই এইমাত্র ডেলিভার্ড হলো। এখন বাজছে 11টা, খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। চলো আজকের ব্লগটা এই অবধি রাখছি। যদি ভালো লাগে please make sure to like and also subscribe.